হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস তার একমাত্র সন্তান আব্রাম খান জয় ও বন্ধু বান্ধবী নিয়ে ঘুরতে গেলেন একটি চমৎকার জায়গায়। ঘুরতে কে না ভালোবাসে, আর যেহেতু বছর শেষ, এখন কিন্তু ঘোরাঘুরির সময়, শীতকাল এবং বছর এন্ডিং সব কিছু মিলেই একটা দারুণ সময়। এরকমটা রোদ নেই, গরম নেই, শীতের সময় ঘুরতে বেড়ানোর মজাই আলাদা। আর তাই এ সময়টাই বেছে নেন চিত্রনায়িকা অপু বিশ্বাস জয়কে নিয়ে। জয় আসলে অনেক বেশি ঘোরাঘুরি পছন্দ করে। সুযোগ পেলেই মাম্মাকে বলে রাখি, মাম্মা আজ আমরা অমুক জায়গায় যাব, আমাকে কিন্তু নিয়ে যেতেই হবে। অপু বিশ্বাসও সেই সুযোগটা কাজে লাগান। একটু সুযোগ পেলেই ছেলেকে নিয়ে ঘুরতে যান বিভিন্ন জায়গায়। আমরা দেখতেই পাচ্ছি তারা কত মজা করে ঘুরে বেড়াচ্ছে। এত সুন্দর একটা জায়গায় তারা গিয়েছে, দেখে সবারই লোভ লাগবে। জয়ের সঙ্গে রয়েছে জয়ের মায়ের বান্ধবী, বান্ধবীর বাচ্চারা, এবং জয় চুপচাপ থাকলেও বান্ধবীর বাচ্চারাও কিন্তু তাদের মতোই, ওরাও কিছুটা চুপচাপ স্বভাবের। অপু বিশ্বাসই যা কথা বলে যাচ্ছেন, তিনি বান্ধবীকে বললেন, একটা সময় যখন আমি আরো বেশি স্লিম ছিলাম তখন সবাই মনে করতো তুমি আমার বোন, তোমাকে দেখতে অনেকটা আমার মতোই। শখও বললেন যে হ্যাঁ, আমি দেখতে তোমার মতো, আমাদের চেহারা অনেকটা কাছাকাছি, আর তাই বোন বলে অনেকেই ভুল করে। বন্ধুরা, আসলেই অনেকের সাথেই অনেকের মিল হয়, কিন্তু মনের মিল বা বন্ধুত্বটা সবার সাথে সবসময় হয়ে ওঠে না। এক্ষেত্রে বলাই যায় অপু বিশ্বাস বন্ধুভাগ্য অনেক বেশি ভালো। তার অনেক বেশি বন্ধু বান্ধবী নেই, তারপরেও যারা আছে তারা অপুকে অনেক বেশি ভালোবাসে। অপু বিশ্বাস আসলে ভালোবাসার মতো একটা মানুষ, যাকে ভালো না বেসে আসলে পারা যায় না। অপুর যারা ভক্ত রয়েছে তারাও অপু বিশ্বাসকে অনেক বেশি ভালোবাসে। আর অপুর গায়ের রং নিয়ে তো কোনো কথাই হবে না, একেবারে দুধে আলতা গায়ের রং বলতে যেটা বোঝায় অপু বিশ্বাস তো তাই। আব্রাম খান জয় হয়েছে ঠিক তার মায়ের মতো। আর এই ছোট্ট বাচ্চাটা এও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। অনেকেই বলছে বড় হলে জয়ের সঙ্গে মানাবে ভালো। আসলে বন্ধুত্ব টিকে থাকলে হয়তো এক সময় সেটা হতেও পারে। তবে এই ছোট বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য করা একদমই ঠিক নয়, কারণ বড় হয়ে জয় দেখা গেল অন্য কোনো বাচ্চাকে পছন্দ করে ফেলেছে, বা এই শখের মেয়েটিও হয়তো অন্য কাউকেই ভালোবাসতে পারে। তারপরেও যদি ব্যাপারটা একই রকম জায়গায় থেকে যায় তাহলে সেটা হবে অন্যরকম একটা গল্প, যে গল্প আসলে এখনই বলা যায় না। চিত্রনায়িকা অপু বিশ্বাস বললেন, আমরা ঘুরতে বেরিয়েছি, অনেক রকমের কথা বলেছি, অনেক মজা করেছি। জয় মজা করেছে, কিন্তু খুব মিস করছিল সাকিবকে। জয়ের আসলে সাকিবের সাথে বন্ধুত্বটা অনেক গভীর জায়গায়। ও যেখানেই যায় বাবাকে খুব বেশি মিস করে, ফোনে কথা না বললেও শান্তি পায় না। এখানে এসেও পাপার সঙ্গে কথা বলার জন্য খুব বায়না করছিল।
এবং বলছিল I miss you papa. Shakib খানও জয়কে বলছিল আমি সুযোগ পেলে আবার তোমাকে নিয়ে ঘুরতে যাব, মাম্মার সঙ্গে গিয়েছো এখন এনজয় করো। আসলেই বন্ধুরা, ছোট বাচ্চারা কিন্তু বাবা এবং মা দুজনকে সবসময় একসঙ্গেই চায়, একজনের সাথে যেয়ে তাদের মন ভরে না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।